এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আর এক তত্ত্ব সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল প্রতি প্রত্যেক মানব দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাকের গস্তিকৃত সাত লতিফাধারী প্রত্যেক রুহুগুণের পরিচালকদের প্রধান পরিচালক তত্ত্ব সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ করা হইবে। কারণ উক্ত মহা কঠিন সেই রুহানি হাকিকত সম্পর্কে যদি সঠিকভাবে উপলব্ধি করার জন্য সক্ষম অর্জন করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে আরও এলেম হাসিল করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অথবা নিজ দেহতত্ত্বের রুহানি প্রমাণ সহ অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। কারণ প্রত্যেক মানব দেহর মধ্যে বসবাসকৃত সাত লতিফাধারী সমস্ত রুহুগুণের পরিচালকদের প্রধান পরিচালক হইল সেই মহান নবী পাক সালাতুস সালাম, যাহার কারণে সেই মহান আল্লাহ পাক দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অথবা সিরাত্বাল মুছতা ক্বীমের সঠিক রুহানি রাস্তাকে ইশারা ফরমায়া তিনি খোদ এরশাদ ফরমায়া, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহা ইউ ইউহা। অর্থাৎ সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, প্রত্যেক রুহানি পরিচালকদের তিনি খোদ এরশাদ ফরমায়া, আমার মেহবুব যাহা ফরমায় তাহা তিনি নিজের ইচ্ছায় ফরমায় না, আমি যাহা তাহাকে ফরমাই তাহাই তিনি তোমাদের ফরমায়। কারণ উক্ত পবিত্র আয়াতে যে ইন হু ওয়া ইল্লা উক্ত শব্দকে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল ভিতর কিংবা মধ্যে, অথবা তাহার মধ্যে তিনি খোদ কথা বলেন।
কারণ ইন মানে মধ্যে বা ভিতর, এ তো আমরা সবাই জানি, এবং ওই ইন শব্দকে এই আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায় ইন হুয়া ইল্লা, ইল্লা মানে তো তিনি খোদ, যাহার কারণে তিনিও খোদ এরশাদে গ্রামীণ ফরমায়া কে সরকারে দু আলম সালাতুসালাম খোদ এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া লা ইউ মিনুনা লা ইউ মিনুনা আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদেহি ওয়া আলাদেহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ তিনি এরশাদ ফরমায়া যে তোমাদের পিতামাতা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন এবং মাল দৌলত হইতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে বেশি বেশি মহব্বত করিতে সক্ষম না হইবা ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো সময় মমিন হইতে সক্ষম নয়। এখন এখানে সেই মহান বারে এলাহি এবং সরকারে দোয়াল সালাতুসালাম এই এক গুলিতে দুইটা পাখি কিভাবে মেরেছে বা এখানে মারা হয়েছে সেটা আপনারা একটু ভালোভাবে বুঝবেন পরবর্তী আমি যে আলোচনা করিতেছি এই আলোচনার মাধ্যমে। কারণ এখানে সরকারে দু আলম হাদিসের মাধ্যমে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তাহার মহব্বত করার জন্য তিনি এরশাদ ফরমাইতেছে। তাহার মহব্বত করিতে যদি কেউ সক্ষম হয় তখন সেই ব্যক্তি মমিন হতে পারবে এবং মমিন হওয়ার পরে ওই ব্যক্তি আল্লাহ পাকের মহব্বত হাসিল সহ তাহার নৈকট্যপ্রাপ্ত হইতে সক্ষম হইবে। কারণ উক্ত ব্যাপারে সেই মহান আল্লাহ পাক খোদ আরো এরশাদ ফরমায়া কুল ইন কুনতুম তুহিব্বু ফাত্তাবিউনি ইউহিব্বু ইউহিব্বু কুমুল্লাহ। এখন এ ব্যাপারে তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এখানে এই আয়াতে তিনি ফরমায়া সূরা আল ইমরানের যে যদি মানে এখানেও তিনি তাহার মেহবুবকে বলিতেছে যে আপনি তাহাদেরকে ফরমায়া দিবেন যদি তাহারা আমাকে ভালোবাসিতে চায় তবে সর্বপ্রথমে তাহারা আপনাকে অনুসরণ করুক।
এখন এখানে সরকারে দু আলমের এই হাদিস হচ্ছে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীর জন্য। আর এর আগে সূরায়ে নাজমের মধ্যে যে আয়াত আল্লাহ পাক ফরমায়া, এই আয়াত হচ্ছে মানে এই মানব দেহর মধ্যে যে রুহুগুণ বসবাস করিতেছে, এই রুহু যতক্ষণ পর্যন্ত সবল না করা যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি সরকারে দু আলম সালাতুসালামের মহব্বত হাসিল করার জন্য সক্ষম নয় বা তা আশেকে মুস্তফা হওয়ার কারোর যোগ্য নয়। তাই যে যতই মিঠা মদিনা আর যতই কিছু পড়ুক না কেন, এখন এই রুহানি বিষয়কে অবগতর জন্য উনি এই আয়াতকে সূরায়ে নাজমে মানে নাজিল ফরমায়। এই আয়াত কিন্তু সাধারণ মানবদের জন্য নহে, ইয়ে হচ্ছে মানব দেহর মধ্যে যে রুহুগুণ তিনি উপস্থিত ফরমায়া লতিফাধারী রুহু। আর লতিফাধারী রুহু কারা? লতিফাধারী রুহু হচ্ছে সাত: কলব, রুহু, সির, খফি, আকফা, আনা এবং নফস। এই সাত লুহুর সাত রুহুর সাতজন মানে পরিচালক রয়েছে। এখন এই সাত রুহুর সাতজন পরিচালকের মধ্যে সর্বপ্রথম রুহ হচ্ছে কলব এবং সর্বপ্রথম পরিচালক হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। এখন এই আমাদের সিনার বাম সাইডে কলব রুহুর পরিচালক আদম আলাইহিস সালাম, বা ডান সাইডে রুহু রাখা রয়েছে, এই রুহুর পরিচালক হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ ওনাকে এই রুহুর নবুয়ত মানে হাসিল হয়েছে। এরপরে এই আমাদের এখানে যে সিনার মধ্যে যে সির রুহু রয়েছে, এই সির রুহুর মানে পরিচালক হইল হজরতে মতলব মুসা আলাইহিস সালাম। এই খফি রুহুর পরিচালক হইল হজরতে ঈসা আলাইহিস সালাম। এই খফি রুহুর নবুয়ত তাহাকে প্রদান ফরমায়। এরপরে এই যে আকফা রুহু, আকফা রুহুর পরিচালক হইল হুজুর পাক খোদ। এছাড়া এই আনা রুহুরও পরিচালক উনি। এরপরে লতিফায় নফসের পরিচালক হইল শয়তান। কিন্তু এই সমস্ত রুহুর প্রধান পরিচালক হইলেন হুজুরে আকরাম সাল্লাল্লাহু সালাম। আর এই রুহুদের, এই রুহানি পরিচালকদের যে মানে প্রশিক্ষণ হয়, এটা হচ্ছে আলমে আনকাবুত মোকাম। আনকাবুত মোকামটা হইল রুহানি মোকাম। এটা হচ্ছে সম্পূর্ণ এই মানে এখানে বড় বড় রুহুদের মানে মিটিং হয়, আর এই রুহুদের পরিচালকদের মিটিং হয়। আর এই রুহুদের মধ্যে যে সমস্ত রুহু ওই মিটিংয়ে সামিল হওয়ার মানে কি বলে লায়েক হয়ে আছে, তাহারাও সামিল হইতে পারে। কিন্তু ঘটনা হয়েছে এখানে মেন যেটা আমরা যে প্রবলেমের মধ্যে আছি, সে প্রবলেমটা হইলে এই, এই পরিচালকদের মাধ্যমে যখন রুহু সবাল হবে তখনই ওই আনকাবুত মোকামে রুহানি মিটিংয়ে রুহানি মজলিসে সে সামিল হইতে পারবে। এটা তো গেল রুহুদের ব্যাপার। যে কারণে হুজুর পাক এই হাদিস ফরমায়, লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি ইলাইহি মিন ওয়ালিদিহি, মতলব এখানে মিন ওয়ালিদিহি মানে পিতাকে বলা যায়, মিন আলাদিহি তোমার মাতাকে বলা হচ্ছে, বা ওয়ান নাসি মানে সমস্ত লোকের, ফের আজমাইন মানে ইয়ে আছে বিরাট বিশাল একটা পরীক্ষা। এ পরিষ্কারে হাদিসে উনি একদম খুলে খুলে বলে গেছে এই হাদিস, লা ইউমিনু অর্থাৎ কোন সময় মমিন হইতে পারিবা না, আহাদাকুম মানে আল্লাহর নৈকট্য লাভ হবে না, আহাদাকুম হাত্তা কোন আহাব্বা ইলাইহি মানে আল্লাহর নৈকট্য প্রাপ্ত কোন সময়ের জন্য হইতে পারিবা না, মিন ওয়ালি দেহি ও আলা দেহি মানে পিতা মাতা, এখানে পিতা মাতা, ফের ওয়ান্নাসি আজমাইন সমস্ত ব্যক্তির জন্য এই একটা বিরাট পরীক্ষা, আজমাইন মানে পরীক্ষা। এই পরীক্ষায় যারা পাশ করতে পারবে তারাই মতলব ইমানদার সহ মমিন অথবা ওলিদের স্তর পাবে। কথা বোঝা গেছে? এই হইল মতলব এই আমাদের মধ্যে যে সাতজন লতিফা রয়েছে, এই সাতজন লতিফার আরো নয়জন খলিফা রয়েছে, এবং উক্ত নয়জন খলিফার নাম হইল মানে কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লাবামা, নফসে মুলিমা, নফসে মুতমাইনা, এরপরে হচ্ছে রুহে জামাদি, রুহে নাবাতি এবং রুহে হাইমানি। তো এই নয় আর ওই সাত, এই নয় আর সাত ষোলো জন রুহুর মাধ্যমে এই মানব দেহকে প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে কিছু রুহ আছে আসমানি রুহু, কিছু রুহু জমিনের রুহু। আসমানি রুহুকে সামাবি রুহু বলা হয় আর জমিনের রুহুকে আরজি রুহু বলা হয়। এ প্রসঙ্গে কোরআন শরীফ বলা আছে।
আরজি এবং সামাবি রুহু সম্পর্কে কোরআন শরীফে পরিষ্কারভাবে বলা রয়েছে। এখন এ ব্যাপারে যদি কেউ মতলব খোঁজ খবর নেয় তো অবশ্যই জানতে পারবে তা এই রুহানিগত ব্যাপারে। কথা হইল, আজকের আমার আলোচনার বিষয় হইল রুহানি পরিচালকদের সর্বপ্রধান পরিচালক সম্পর্কে। কারণ এখানে হুজুর পাকের মধ্যে ওনার জিসিম মোবারকে, জিসিম অর্থাৎ দেহ, ওনার পবিত্র দেহ মোবারকে যে সমস্ত রুহুগুণকে রাখা হয়েছে, দুনিয়ার সমস্ত মানব দেহর মধ্যে যে রুহু আছে, এই রুহুদের প্রত্যেক রুহুর এক লিডার রুহুকে ওখানে রাখা হয়েছে। যেমন লতিফায় কলব, সমস্ত কলবের লিডার কলবকে সরকারে দু আলমের দু আলম সালাতুস সালামের মানে সিনা মোবারকে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত ফরমায়। এই রুহু আমাদের ডাইন সাইডে যে রুহু আছে, এই দুনিয়ার প্রত্যেক মানব দেহের মধ্যে যত রুহু রয়েছে, এই সমস্ত রুহুর একদম মানে মেন লিডার রুহুকে ওনার রুহুর মানে রুহু হিসাবে রাখা হয়েছে, যে রুহুর নাম হইল মুস্তফা। ওনার এই এই মাঝখানে যে রুহু আছে সিনার মাঝখানে, এই রুহুর নাম হইল হামিদ। এও সমস্ত আকফার ওর লিডার রুহ, এই রুহুর নাম হইল হামিদ। ওনার মাথার মধ্যে যে রুহু রাখা হয়েছে, প্রত্যেক মানব দেহর মাথার মধ্যে যে রুহু আছে, এই রুহুর নাম হইল আনা রুহু। কিন্তু ওনার রুহুর নাম আছে মেহবুব, যে কারণে উনি আল্লাহর মেহবুব। এখন এইভাবে আমাদের মধ্যে যত প্রকার আরজি রুহু এবং সামাবি রুহু রাখা রয়েছে, প্রত্যেক রুহুর একদম লিডার রুহুকে সরকারে দু আলম সালাতুস সালামের জিসিম মোবারকে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত প্রদান ফরমায়, যে কারণে তাহার নাম দেওয়া হয়েছে রহমাতুল্লিল আলামিন। এর প্রসঙ্গে কোরআন শরীফে বলা আছে, আমি আর ওদিকে যেতে চাচ্ছি না। তাই তিনি এরশাদ ফরমায়া, লাউলা কালামা খালাক্তুল আফলাক, মানে আপনাকে সৃষ্টি না করিলে আমি আর অন্য এই অন্য কিচ্ছু, মতলব এই কুল মখলুকাত সংসার কোনো কিছু সৃষ্টি ফরমাইতাম না। এখন ইয়ে সংসার, এই মখলুকাত, এই নদ নদী খাল বিল আসমান সাত আলম যা কিছু সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র আপনার কারণে।
এই জন্যই এখানে যদি কোনো বান্দা ইমানদার সহ মমিন হইয়া আল্লাহর নৈকট্য লাভ করিতে চায় অথবা জান্নাতের আশা করিতে চায়, তো সরকারে দু আলম সালাতু সালামের মতলব মহব্বত সর্বপ্রথমে হাসিল করিতে হইবে। এবং উনার অনুসরণের মধ্যে দুই প্রকার অনুসরণ রয়েছে, একটা হইল জাহিরি অনুসরণ আর একটা হইল বাতিনি অনুসরণ। একটা জাহিরি অনুসরণ আর একটা বাতিনি অনুসরণ, একটাকে বলা হয় অনুসরণ আর একটা বলা হয় অনুকরণ। এখন এই অনুসরণ তো আমাদের মতলব আমরা যেটা এই জাহিরগত এই ব্যাপারটা তো সমাজের মধ্যে ইনশাল্লাহ পাচ্ছি, যারা বড় বড় ওলামায়ে হজরত আছে, যারা সমাজের মধ্যে বিভিন্ন ইসলামী শিক্ষা দিচ্ছে, সেখান থেকে পাওয়া যাচ্ছে। কিন্তু ওনার যে বাতিনি মতলব কি বলা হয় অনুকরণ বা বাতিনি যে মতলব মহব্বত, এইটা কোন আলেম শিক্ষা দেবে আমাদের, আর কোন আলেম থেকে পাবো আমরা? এই এ ব্যাপারে যে কথা আটকাই যায়, এখানে অনেক কথা আছে। যে কারণে সরকারে দু আলম ফরমায়া মান সালাকা তরিকি, মান সালাকা তরিকি ফাহুয়া আওলাদি, মানে তরিকা মানে সিরাতাল মুস্তাকিমের রাস্তা, আর ওই তরিকা মধ্যে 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 শামিল হইয়া ওনার যা জানারা আহলে বায়াত, সঠিক আহলে বায়াতের অনুসরণ করার জন্য তিনি নির্দেশ ফরমায়। এবং তিনি মানে এখানে এই ইশারা ফরমাই গেছে এবং হাদিস পাকেও এই কথা বলেছে, আত-তরিকাত আহওয়ালি, অর্থাৎ তরিকাত হচ্ছে আমার কার্য। যখন মানুষ তরিকার মধ্যে কোনো ব্যক্তি শামিল হয়ে যায়, তখন কিন্তু তাহার এই রুহানিগত বিষয় যত এর আমাদের দেহর মধ্যে যত রূহ আছে, তখন উনি প্রত্যেক পরিচালকদের ঠিক সেইভাবে নির্দেশ ফরমায় যে এই ব্যক্তিকে এইভাবে এর রুহুদের আপনারা নিয়ন্ত্রণ করেন। প্রত্যেক লতিফাধারী যত প্রকার রুহু রয়েছে, এই রুহুগুণকে তিনি এবার মাসি প্রেশানি করতে দেয়। এই রুহু গুণকে পরিচালক পরিচালক পরিচালনা করার জন্য এনাদের যাহারা পরিচালক আছে তাদেরকে উনি ভালোভাবে ফলো করে। এখন আমরা যদি সঠিকভাবে মতলব রুহানিয়াত জানতে চাই এবং রুহানিয়াত শিখিতে চাই, তাহলে সিরাতাল মুস্তাকিমের অবশ্য দরকার হইবে। আর সিরাতাল মুস্তাকিম মানে তরিকা, তরিকা মানে সিরাতাল মুস্তাকিম। এই জিনিসটা আমি প্রায় বলি, মানে বহুতবার বলেছি। আর এইটা এই ব্যাপারটা আসলে আমাদের ক্লিয়ার ভাবে জানার দরকার যে তরিকা মানে কি রাস্তা, আর সিরাতাল মুস্তাকিম মানেও রাস্তা। যে কথা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত ফরমায়া ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে তো সরল সোজা রাস্তা। এখন এই সরল সোজা রাস্তা উনি বলার আগে যে মানে এইটা মানুষের দেখাবার আগে একটা ওই আয়াতে বলিছে, কি বলিছে, ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাই, যেটা আমরা নিজেরাই বলি। তার মানে আমরা বলতে যে আপনার আমরা তো আপনার সঠিক রাস্তায় ইবাদত বন্দিগিরি করিতে চাইতেছি, তা আপনি ওই রাস্তায় চলার জন্য আমাদের এটা একটা সোজা রাস্তা তো দেখান। এখন উনি পরিষ্কার বলিছে যে এই ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাই, এই কানা এই আয়াতের অরিজিনাল মানে হইল যে আমরা তো আপনার ইবাদত করিতে চাচ্ছি, কিন্তু ওখানে উনি বলতেছে যে তোমরা আমার ইবাদত করিতে চাইলে সর্বপ্রথম আমার অনুগ্রহ তালাশ করো। অনুগ্রহ, ওনার অনুগ্রহ কি, এটাই আমাদের জানার বিষয়। ওনার অনুগ্রহ আছে ওনার নূর মোবারক। ওনার নূর মোবারক যখন আমার আমরা হাসিল করিতে সক্ষম হব তখনই ওনার অনুগ্রহ পাওয়া যায়। এখন এই ওনার অনুগ্রহের মাধ্যমে যখন সিরাতাল মুস্তাকিমের রাস্তায় সামিল হওয়া যাবে, তখন আমাদের দেহর মধ্যে যে রুহুগুণ বসবাস করিতেছে, এই রুহানি পরিচালকদের উনি মানে সরকারের দু আলম সালাতুসালাম ওই সময় ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য অর্ডার দিয়ে দেয়। তখন এই সারে রুহু ঠিকভাবে নিয়ন্ত্রণ হইয়া দরবারে রিসালাতে হাজির হয়।
তার মুর্শিদের ওসিলায়। তো দরবারে রিসালাতে হাজির হওয়ার পরে ওখানে ওই রুহুদের সরকারে দু আলমের কাছে তো প্রত্যেক রুহুর লিডার রুহ, ওই রুহুদের ফায়েজ তখন এখানে আমাদের রুহুর মধ্যে প্রবেশ হতে থাকে। তাই এখন ওই যে আয়াতে আল্লাহ পাক ফরমায়া যে আমি তখনই তাহাদের, সূরা আল ইমরানের মধ্যে যে ফরমায়া কুল ইন কুনতুম যে আয়াত, যে আমি তখনই তাহাদের ভালোবাসবো যখন তিনি তাহারা আপনাকে অনুসরণ করিতে সক্ষম হইবে। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক কোনো বান্দা বা কোনো ব্যক্তিকে ভালোবাসে না, ভালোবাসে তার হাবিবের রংকে। যখন ব্যক্তি হুজুর পাকের রঙে রঙ্গিত হতে পারে তখন ওই রংকে সে ভালোবাসে। কথা বোঝা গেছে? এখানে মেন কথা হচ্ছে এইটা, হুজুর পাকের রঙে যদি কেউ রঙ্গিত হতে পারে তখন ওই রূপকে, ওই রংকে তখন সেই মহান আল্লাহ পাক ভালোবাসে বাসে এবং তাকে তিনি দোষ বানায় নেয়, যেমন তিনিও তার দোষ ছিল। যখন কোনো ব্যক্তির সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত তার নিজের দোষ হিসাবে সামিল বা সাব্যস্ত করি নেয়, তখন ওই ব্যক্তির আর কোনো ভয় থাকে না। যে ব্যাপারে সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে বলা আছে, ওইসব আমি এখন ওদিকে যেতে চাচ্ছি না, অনেক লম্বা চওড়া হয়ে যাবে না, বেশি লম্বা চওড়া করার আমার ইচ্ছা না আজকের ভিডিও। এখন এই ব্যাপারটা প্রত্যেকটা মানব গোষ্ঠীর বোঝার আসলে বিরাট একটা দরকার, যেটা হচ্ছে সিরাত্বাল মুছতা ক্বীম কাহাকে বলে, এই লতিফা কাহাতে কাহাকে বলে, আমাদের মধ্যে কতগুলো লতিফা রয়েছে এবং এই লতিফাগুলো কিভাবে কিভাবে নিয়ন্ত্রণ হয়, এটা আমাদের অ্যাকচুয়ালি জানার বিশাল প্রয়োজন। এইটা যতক্ষণ আমরা না জানতে পারবো ততক্ষণ পর্যন্ত যতই আমরা আম্বারি তাম্বারি করি না কেন, আমরা বিশাল তরিকার পন্থী সাইজে ঘুরে বেড়াই না কেন, সাদা কাপড় পরে বড় বড় চুল রেখে হাতে চিমটি নিয়ে বিশাল বড় খানকা খুলে বিশাল বড় পীর সাহেব সাইজে বিশাল বড় গদি নিশেন সাইজে, এসব কোনো ফায়দা নেই। এ গদি নিশেন পীরের কোনো ভ্যালু নেই, আওলাদের রাসুলের কোনো ভ্যালু নেই। আওলাদের রাসুল তাহাকে বলে যাহারা হুজুর পাকের রঙে রঙ্গিত হয়েছে। আমার দাদা অলি ছিল, আমার বাপ অলি ছিল, তা আমিও অলি। এ কারোর পৈতৃক সম্পদ না। বিলায়েতের ব্যাপারটা হচ্ছে এ ওখান থেকে হাসিল করিতে হয়।
কোনো নফসানি আওলাদ গদি নিষেধ হতে পারে না, না নায়েবে নায়েব হতে পারে। নফসানি আওলাতে কোনো সময় নায়েব হতে পারে না। নায়েব হওয়ার জন্য এই রুহানি আওলাদের দরকার আছে, এখান থেকে এখান থেকে আওলাদের দরকার আছে। কথা বোঝা গেছে? যে কারণে তিনি এক হাদিসে ফরমায়া, আনা মিন নূর আল্লাহ ওয়াল মুমিনুন মিন নূরি, মানে আমি আল্লাহর নূরে সৃষ্টি আর দুনিয়ার সারে মমিন আমার নূরে সৃষ্টি হবে এবং হয়। এই হাদিস পড়ার পরে তো আমি নিজে একটা কনফিউজের মধ্যে এসে গেলাম যে আমি তো এত বড় হয়ে গেছি, এখন আর আমি কিভাবে মমিন হতে পারবো? তাহলে মমিন তো প্রথমে সৃষ্টি হয়ে হয়। এইটা নিয়ে আমি একদিন দরবারের রিসালাতে বহুত বড় সওয়াল করে বলছি, তো সরকার দুয়াল মিসকে হাসা হাসে বলা, বেটা শোন, মমিন কোনো ব্যক্তি মানে কোনো মমিন কোনো কারোর মার পেটের থেকে সৃষ্টি হয় না। মমিন তোর ওই কলবের মধ্যে থেকে সৃষ্টি হয়। এখান কলবের মধ্যে যে যে বান্দা সৃষ্টি হয়, ওই বান্দা যখন বড় হয়ে যায় তখন ওইটি হয় মমিন। আর ও কোনো সময় মরে না, ওর কোনো সময় রোগ ব্যাধি হয় না, ও কোনো সময় বুড়ো হয় না, ওর না খাওয়া আছে, না ঘুম আছে, না ওর আরাম আয়েশ আছে, ও অমর। আর ওকে বলা হয় মমিন। তাই উনি আরো অন্য এক হাদিসে পরিষ্কারভাবে এরশাদ ফরমায়া, ইত্তাকু ফারাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুর বিনুরিল্লাহ, অর্থাৎ তোমরা মুমিন বান্দাগুনকে বহুত ভয় করিবে, কারণ তাহারা আল্লাহ নূরের সাহায্য জ্যোতি নিক্ষেপ করে বা দৃষ্টি নিক্ষেপ করে। এই হাদিসে সরকারে দু আলম ফরমায়। এখন আজকের আলোচনা আমার মনে হয় মানুষ অবশ্য উপলব্ধি করার জন্য কিছুটা সক্ষম হয়ে আছে বলে আমি এখন আশা করিতে পারি। আর যদি কারোর উপলব্ধি করিতে সক্ষম না হইয়া থাকে তাহলে ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করিলে বা সম্পর্ক করিলে অবশ্যই তাদের একটা বোঝার জন্য এবং সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার জন্য অবশ্যই একটা ব্যবস্থা করা হইবে। আর যে ব্যবস্থা করা হবে সেই ব্যবস্থার মাধ্যমে তাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত নাজিল না হবে ততক্ষণ পর্যন্ত আমি তাদের সঙ্গে থাকবো, ইয়ে আমার বিলকুল ওয়াদা।
যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু আলোচনা একদম সঠিক দলিল প্রমাণ সহ এলমে তাসাউফ মতে আধ্যাত্মিক দৃষ্টি অনুযায়ী অনুসারে দেহতত্ত্বের প্রমাণ সহ করা হইবে, যদি মুর্শিদ দয়া ফরমায় ইনশাল্লাহ তাআলা।